ঐক্যমত্য কমিশনে কেন নারী সদস্যদের দেখা যায় না? কেন ছবিগুলো আমরা দেখলি ঐক্যমত্য কমিশনে সবাই যখন দাঁড়ান তখন বাংলাদেশটা একটা পুরুষপন্থী বাংলাদেশ মনে হয়। এই জিনিসটা তো আসলে খুব সিম্পল একটা কারণে হচ্ছে। বাংলাদেশের রাজনীতি অর্থনির্ভর, বাংলাদেশের রাজনীতি অস্ত্র নির্ভর। এই বাস্তবতাকে যদি আমরা স্বীকার না করি তাহলে নারী কেন, যে কোনো মানুষের নাগরিক অধিকার, যে কোনো মানুষের রাজনৈতিক অধিকার এখানে ভুলুণ্ঠিত হবেই। যদি এখানে যে নির্বাচনী সিস্টেম আছে, এখানে রাজনীতির যে সিস্টেম আছে, রাজনৈতিক দলগুলোর যে সিস্টেম আছে, সেই সিস্টেমটা যদি পরিবর্তন করা না যায় তাহলে এখানে নারীরা কোনোভাবেই টিকবে না। এখানে যদি পাওয়ার পলিটিক্সটা একমাত্র গুরুত্বপূর্ণ হয়, যদি এমন হয় একজন নেতার পিছনে কতজন মানুষ, এটাই তার জনপ্রিয়তার বহিঃপ্রকাশ, এটাই যদি হয়, যদি এমন হয় যে প্রত্যেকটা নির্বাচনের দিনের আগে কয় কোটি টাকা খরচ করা গেল প্রত্যেক আসনে, সেটাই যদি গুরুত্বপূর্ণ হয় এখানে নারীরা আসবে না। এটাই যদি গুরুত্বপূর্ণ হয় তাহলে আপনি শুধু নারীরা, এখানে হিন্দুদেরকেও পাবেন না, বৌদ্ধদেরকেও পাবেন না, আপনি এখানে গার্মেন্টস শ্রমিকদেরও পাবেন না, এখানে শ্রমিকদেরও পাবেন না যাদের সংসদে জায়গা করা প্রয়োজন। বাংলাদেশের মতো একটি কান্ট্রি যেখানে প্রত্যেকটা সেক্টরে সেক্টরে আমরা দেখতে পেয়েছি ধ্বংসাত্মক মনোভাব আছে, প্রত্যেকটা সেক্টর জনবিরুদ্ধ হয়ে উঠেছে, প্রত্যেকটা সেক্টরে ফ্যাসিবাদ স্থাপন করা হয়েছে।